শুধু একটা শব্দ শুনলাম, শব্দ শোনার পর চারিদিকে আমার দোকানের ওই কোনাতে আগুন।
খাট ছিল, ফ্রিজ ছিল, সুকেস ছিল, আমার নিজের বাসা।
কাপড় চাপড় কিছু নাই, খালি লুঙ্গি একটা আছে, গেঞ্জি একটা।
যার যার জান লইয়ে বাইরে হয়ে গেছে।
রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে মঙ্গলবার বিকেল পাঁচটা বাইশ মিনিটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট টানা ষোলো ঘন্টার চেষ্টায় বুধবার সকাল নয়টা ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘনবসতিপূর্ণ বস্তির টিন কাঠের ঘর, সরু গলি ও পানির সংকটের কারণে আগুন দ্রুত ছড়ায়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়, এক সময়কার প্রাণবঞ্চন বস্তি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শত শত পরিবার খোলা আকাশের নিচে রাত কাটিয়েছে। অনেকেই সর্বস্ব হারিয়ে স্তব্ধ হয়ে বসে আছেন।
খাট ছিল, ফ্রিজ ছিল, সুকেস ছিল, আমার নিজের বাসা। আমি গেছি গা কামে, বাসা কামে।
আগুন আমার দোকানের সাইডেই ওই কোনা থেকে সূত্রপাত। শুধু একটা শব্দ শুনলাম, শব্দ শোনার পর চারিদিকে আমার দোকানের ওই কোনাতে আগুন। এক মিনিটের মধ্যে সব শেষ, চোখের পলকে আমি কিচ্ছু বের করতে পারিনি।
আগুন লাগছে সিলিন্ডারে, আগুন লাগছে, পরে বাসটা হয়েছে, বাসটা হওয়ার পরে আগুন ছিটকাইয়া আমার দোতলায় লাগছে। কাপড় চাপড় কিছু নাই, খালি লুঙ্গি একটা আছে, গেঞ্জি একটা।
আর আগুন এমন জোরে চাপ দিছে যে সরাবার তো মানুষ নিজেরা সারার সারিয়ে যাই পার ওই উপায় নাই, যার যার জান লইয়ে বাইরে হয়ে গেছে। এগুলো হিসাব ছাড়া, এগুলো হিসাব করে না, আনুমানিক দুই থেকে তিন হাজার, এরও বেশি হইতে পারে। এই এই মুহূর্তে যার যার ওই ওই জায়গা পরিষ্কার করিয়া ওই জায়গায় তাঁবু টুবুর ব্যবস্থা করিয়া ওই জায়গায় থাকবে, আর কি করবে।
প্রশাসনের প্রাথমিক ধারণা, প্রায় এক হাজার পাঁচশো পরিবারের ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি ও ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। কড়াইলে প্রতি বছর আগুন লাগার প্রবণতা নিয়ে বিশেষজ্ঞরা বলছেন, দাহ্য ঘরবাড়ি, সরু রাস্তা, অবৈধ গ্যাস বিদ্যুৎ সংযোগ এবং অপ্রতুল নিরাপত্তা ব্যবস্থার কারণেই এমন দুর্ঘটনা বারবার ঘটছে। বস্তিবাসীদের দাবি, শুধু ত্রাণ নয়, নিরাপদ ও স্থায়ী পুনর্বাসন এখন জরুরি হয়ে পড়েছে।